সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শেয়ার করছি গুড়া দুধের মালাই চপ রেসিপি। কোনো প্রকার ছানা তৈরি করার ঝামেলা ছাড়াই আজ আমি মিষ্টিটা তৈরি করব। আর এই রেসিপিটা কিন্তু নোফেল মিষ্টি রেসিপি। সমস্ত প্রকার টিপস ফলো করে আপনি যদি বাসায় ট্রাই করেন তাহলে কিন্তু আপনিও এরকম পারফেক্ট মিষ্টি তৈরি করতে পারবেন। মালাই চপ তৈরি করার জন্য প্রথমেই এখানে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণে ফুল ক্রিম গুঁড়া দুধ। গুঁড়া দুধটা কিন্তু অবশ্যই ফুল ক্রিম গুঁড়া দুধ নিতে হবে। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে বেকিং পাউডার। অবশ্যই এখানে বেকিং পাউডারটা ইউজ করতে হবে এবং পরিমাণটাও কিন্তু ঠিক রাখতে হবে। অনেক বেশি বেকিং পাউডার কিন্তু ইউজ করা যাবে না। একটু শুকনো উপকরণগুলো হাত দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিলাম। এরপরে এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে ঘি। তবে এখানে আপনারা চাইলে কিন্তু বাটারও ইউজ করতে পারেন, সেক্ষেত্রে বাটারটা একটু গলিয়ে নিতে হবে। হাত দিয়ে ঘিটাকে খুব ভালোভাবে গুঁড়া দুধের সাথে মিক্স করে নিচ্ছি। এরপরে এখানে দিয়ে দিচ্ছি একটি ফেটিয়ে নেওয়া ডিম। এখানে 1 কাপ দুধের জন্য কিন্তু একটি ডিমই প্রয়োজন হবে, আর ডিমটা অবশ্যই কিন্তু রুম টেম্পারেচারের হতে হবে। ডিমটা যদি ফ্রিজের হয়ে থাকে তাহলে অবশ্যই মিষ্টি তৈরি করার আধা ঘন্টা আগে ডিমটাকে ফ্রিজ থেকে বের করে রাখবেন। এখন সব কিছু হাত দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিলাম। আর প্রতিটা টিপসই কিন্তু এখানে ফলো করতে হবে। ডোটাকে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। এতে করে ডোটা একদম সেট হয়ে যাবে। ফিরে আসলাম 10 মিনিট পরে, আর দেখুন এখন আমার ডোটা একদম সেট হয়ে গিয়েছে। এখন কিন্তু আর স্টিকি নেই ডোটা। এখন মিষ্টির শেপ দিয়ে নিব। এজন্য প্রথমেই হাতে অল্প করে একটু ঘি মেখে ডোটাকে আমি যে কয়টা মিষ্টি তৈরি করতে চাই সেরকম ভাগ করে নিয়েছি। এতে করে মিষ্টিগুলো একদম সমান হবে। এখন মিষ্টির শেপ দিয়ে দিচ্ছি। আজ আমি মালাই চপগুলো একটু লম্বা শেপের তৈরি করছি। আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী যে কোনো শেপের মালাই চপ কিন্তু তৈরি করতে পারবেন। আর অবশ্যই মিষ্টি তৈরি করার সময় খেয়াল রাখবেন যাতে মিষ্টির গায়ে কোনো ফাটল না থাকে। দেখুন আমি এরকম লম্বা করে তারপর একটু হাত দিয়ে চেপে চ্যাপটা শেপ দিয়ে দিলাম। এভাবে করে আমি আমার সবগুলো মালাই চপ তৈরি করে নিচ্ছি। সবগুলো মিষ্টি তৈরি করা হয়ে গিয়েছে। এবারে চলে যাব মিষ্টিগুলোকে রান্না করে নেওয়ার জন্য। এবারে মিষ্টিগুলোকে রান্না করে নেওয়ার জন্য দুধের শিরা রেডি করব। এজন্য 1 লিটার পরিমাণে লিকুইড দুধ নিয়েছি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি। তবে চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। এরপরে এখানে দিয়ে দিচ্ছি 1 মগ পরিমাণে পানি। এখানে পানি দেওয়ার কারণ হচ্ছে যাতে করে দুধটা খুব বেশি ঘন না হয়ে যায়। কোনোভাবেই দুধের শিরাটা ঘন করে তৈরি করা যাবে না। চুলাটাকে অন করে দিচ্ছি আর দেখুন দুধে বলক আসতে শুরু করেছে। এখন একে একে তৈরি করা মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। দুধের শিরা যদি ঘন হয়ে যায় তাহলে কিন্তু মিষ্টিটা পারফেক্ট হবে না। এজন্য অবশ্যই দুধটাকে পাতলা করে রেডি করতে হবে।
এখন চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে অপেক্ষা করব 10 মিনিট। আর এর মাঝে যদি দুধটা উতলে পড়ে যেতে যায় তাহলে ঢাকনাটা একটু খুলে বলকটা নিচে নামিয়ে দিতে হবে। দেখুন এভাবে করে ঢাকনাটা একটু খুলে দিলেই কিন্তু দুধটা নিচে নেমে যাবে। মিষ্টিগুলোকে 10 মিনিট মতো জাল করে নেওয়ার পরে দেখুন মিষ্টিগুলো ফুলে ডাবল হয়ে গিয়েছে। এবারে ঢাকনাটা খুলে দিয়ে আরও 5 মিনিট মতো জাল করব। আর এই মিষ্টিটা একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত কিন্তু একই রকম চুলার আঁচে রান্না করতে হবে, এতে করে মিষ্টিটা আর চুপসে যাবে না। আরও 5 মিনিট মতো রান্না করে নিয়ে মিষ্টিটাকে আমি একটু আলতো হাতে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। আর এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে চুলাটা বন্ধ করে মিষ্টিটা পুরোপুরি ঠান্ডা করে নিচ্ছি। মিষ্টিগুলোকে পুরোপুরি ঠান্ডা করে নিয়ে এখন সবগুলো মিষ্টি শিরা থেকে তুলে নিচ্ছি। সবগুলো মিষ্টি দুধের শিরা থেকে তুলে নিয়েছি। এখন দুধটাকে জাল করে কিছুটা ঘন করে মালাই তৈরি করে নিব। এজন্য আমি দুধটাকে অন্য একটা পাত্রে নিয়ে নিয়েছি আর এক প্যাকেট গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। এতে করে খুব দ্রুতই মালাইটা তৈরি হয়ে যাবে। নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি আর চুলাটাকে অন করে দিয়ে অনবরত নেড়েচেড়ে এখন মালাইটা রেডি করে নিচ্ছি। এরই মাঝে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। দেখুন আমার মালাইটা রেডি হয়ে গিয়েছে। এখন মালাইটাকে কিছুটা ঠান্ডা করে নিয়ে আগে থেকে তৈরি করে রাখা মালাই চপের ভিতরে দিয়ে দিচ্ছি। অবশ্যই মালাইটাকে আলাদাভাবে জাল দিয়েই তৈরি করতে হবে, কোনোভাবে কিন্তু মিষ্টি আর দুধ একসাথে জাল করে মালাই তৈরি করা যাবে না। মিষ্টি আর দুধ একসাথে জাল করলে কিন্তু মিষ্টিগুলো শক্ত হয়ে যাবে। এখন আমি অপেক্ষা করছি 2 ঘন্টার জন্য। ফিরে আসলাম 2 ঘন্টা পরে আর দেখুন আমার মালাই চপগুলো একদম পারফেক্ট তৈরি হয়েছে। আপনারা আশা করছি দেখেই বুঝতে পারছেন যে মালাই চপগুলো একদম ডাবল হয়ে গিয়েছে। ওপর থেকে আমি কিছু পেস্তা বাদাম কুচি দিয়ে দিয়েছি, এতে করে খেতেও ভালো লাগবে আর দেখতেও ভালো লাগবে। একটা মিষ্টি আপনাদের সাথে কেটে শেয়ার করছি, দেখুন আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে আমার মিষ্টিটা কতটা সফট হয়েছে। বাসায় এভাবে ট্রাই করে দেখবেন আর রেসিপি ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।